ফুটান্ত গরম পানিতে মাছের ডিমের আদি বাঙালিয়ানা রেসিপি গ্রামের মানুষের খুবই পছন্দের একটা খাবার। জামাইয়ের স্পেশাল শেফ আমি, যখন যা খেতে মন চায় রান্না করে দিতে হয়। ভোরবেলা ফজরের নামাজ পড়েই রান্নাঘরে আসছি গরমের হাত থেকে রেহাই পেতে। জামাইয়ের পছন্দের সব রান্না বান্না করতে করতে প্রায় দুপুর হয়ে যায়। সামান্য হলুদ লবণ দিয়ে রুই মাছের ডিমগুলো সেদ্ধ বসিয়ে অন্যদিকে গরু মাংস রান্নাটাও বসিয়ে দিব। এত কিছু রান্না করার পরেও জামাইয়ের মন পাইলাম না, বলে একটু বেশি করে কেন রান্না করোনি। যাই হোক, অন্যদিকে ডিম সেদ্ধ হয়ে গেছে, কিছু সময় রেস্টে রেখেছিলাম। একটু ঠান্ডা হওয়ার পর ছোট ছোট করে কেটে নিব। ছোটবেলা মাছ চাষিদের দেখতাম ফুটান্ত গরম পানিতে যে কোনো মাছের ডিম দিয়ে স্পেশাল ভাবে রান্না করে। মাছের ডিমের এই রেসিপিটা থাকলে মাছ মাংস আর কিছুই লাগে না। তারপরও আজকে আমি গরু মাংস রান্না করছি, কারণ বাসাতে মেহমান আছে। মাংসগুলো এভাবে হাতে মেখে রান্না করতে আমার ভীষণ ভালো লাগে। ভোরবেলা ঘুম থেকে উঠেই ঘর বাড়ি থালা বাসন পরিষ্কার করে প্রথমেই ডাল রান্নাটা বসিয়ে দিই। ডাল একটু বেশি সময় ধরে রান্না করলে খেতে নাকি বেশি মজা হয়। এত গরমের মধ্যে ভেবেছি সব রান্নাগুলো একসাথেই বসিয়ে দিব। এদিকে তো মাছের ডিমগুলো আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। ঘরের বউ তো রান্না করে, অন্য সবাই ঘুমে, এখন পর্যন্ত সকালের নাস্তাও বানানো হয়নি। যাই হোক, অল্প আছে, মাছের ডিমগুলো ভেজে নিয়েছি। অন্যদিকে মশলাগুলো সুন্দর করে কষিয়ে নেব। সবাই তো ছুটিতে এতগুলো দিন রেস্ট নিছে, কিন্তু ঘরের বউদের কোনো ছুটি নেই। এদিকে তো নাস্তার জন্য দুধ গরম করে নিচ্ছি। আগের দিনের মানুষ অল্প মশলাতেই রান্না করতো আর খেতেও ভীষণ মজা হতো। মাছের ডিম রান্নাতে তেমন কোনো মশলাই ব্যবহার করা হয়নি, শুধু হলুদ, লবণ, মরিচ আর পেঁয়াজ। বাসায় যেহেতু মেহমান আছে তাই একটু বেশি করে আজকে রান্না করতে হবে। যে সকল আপুরা আমাকে সব সময় বলেন, আপু আপনার বাসায় কি বারো মাস মেহমান থাকে, বিশ্বাস করেন আমি মোটেও বিরক্ত হই না, আরো বেশি খুশি হই। মেহমান আল্লাহর রহমত। আমার বাবার কাছে সব সময় শুনতাম যে ঘরে বেশি বেশি মেহমান আসে সেই ঘরে নাকি বেশি বেশি উন্নতি হয়। যাই হোক, লোটে মাছগুলো আগে থেকেই আমি ভালো করে পরিষ্কার করে রেখেছিলাম। এখানে টমেটো দিয়ে মশলাগুলো কষিয়ে নিচ্ছি। লোটে মাছগুলোতে সব ধরনের মশলা দিতে হয়, আর এভাবে রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে। এই মাছ রান্নার মধ্যে আমি কোনো রকম পানি ব্যবহার করব না। ফুল পিঠাগুলো একটু বেশি করে বানিয়ে আমি এভাবে বক্সে করে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। আজকে ভেবেছি সকালের নাস্তার জন্য এই পিঠাটা রেডি করব, তাই তো ফ্রিজ থেকে আগেই নামিয়ে রাখলাম। সকালে রোদ ওঠার আগেই রান্না করে নিব। আর দেখেন কত রোদ উঠে গেছে। এই গরমের মধ্যে যে সকল আপুরা মেহমান আপ্যায়ন করছেন বা সারাদিন রান্নাঘরে থেকে রান্না করছেন, শুধুমাত্র তারাই বুঝবে রান্না করা যে কতটা কষ্টের। এই গরমের মধ্যে আমার তো রান্নাঘরে আসতেই ভয় লাগে। আমি জানি না আর কোন কোন আপুদের অবস্থা আমার মতো হয়েছে। দুধগুলো গরম করে নিয়েছি, আর এই পিঠাগুলো আমি দুধের মধ্যে দিয়ে কিছু সময় ভিজিয়ে রাখবো। অন্যদিকে গরু মাংস সেদ্ধ অনেকটা হয়ে গেছে। এখানে আমি কিছুটা গরম পানি ব্যবহার করলাম। দেখবেন রান্না করা তরকারির মধ্যে গরম পানি ব্যবহার করলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আর ওই তরকারিটা খেতেও মজা হয়। আমরা সব সময় আগের দিনের মা চাচিদের রান্নার কথা মনে করি। তাদের রান্না আমাদের রান্নার মধ্যে অনেক পার্থক্য ছিল। তারা সব সময় শিলপাটায় মশলা বেটে রান্না করতো, যে কোনো তরকারি হাতে মেখে রান্না করতো, আর খেতেও ভীষণ মজা হতো। আজকে গরু মাংসগুলো একটু ঝোল ঝোল করে রান্না করব। যতই ভাবি মাংস রান্নার মধ্যে আলু দিব না, তবে রান্না করার সময় আমাকে আলু দিতেই হয়, কারণ আমার বাসার সবাই মাংসের মধ্যে আলুটা একটু বেশি পছন্দ করে। আমার রান্নাও প্রায় শেষ। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।